Bangladesh Betar, সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। প্রিয় শ্রোতা বন্ধু, সকলেই সুস্থ ও নিরাপদ আছেন সেই বিশ্বাস রেখেই শুরু করছি আজকের আয়োজন। বর্ষার এই সময়ে বাড়ির আশেপাশে অনেক জায়গাতেই পানি জমে যায় সহজেই। এডিস মশা তো জন্মায়, এছাড়াও আরও অনেক পোকামাকড়ের উৎপত্তিস্থল এই পানি। সবসময় সতর্ক ও মনোযোগী থাকতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে। আপনার সচেতনতা পারে নিরাপদ রাখতে, আর জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল আয়োজনে থাকে সচেতনতার বার্তা। তাই শুনতে থাকুন জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল। আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের আয়োজনে আপনাদের হাতে লেখা চিঠি এবং ইমেল নিয়ে আমরা হাজির হয়ে যাই একেবারেই সময় মতো। আজও অনেক অনেক চিঠি পেয়েছি, উত্তর দেবেন এস এম জাহিদ হোসেন।
শ্রোতা বন্ধুরা, শুভেচ্ছা ও স্বাগত আজকের ডাকবাক্সে।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করছি। প্রথম চিঠিটি পেয়েছি মোহাম্মদ আশিক, নাগরপুর, টাঙ্গাইল থেকে লিখেছেন। আপনি লিখেছেন, আমি দীর্ঘদিন যাবৎ এই সেলের শ্রোতা, পত্র লেখা হয়নি, এখন থেকে নিয়মিত লিখব। জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল যেন জ্ঞানের আধার, যেখানে সকল শ্রোতা খুঁজে পায় জীবনের আলো এবং মুক্তির দিশা। এই সেলের অনুষ্ঠান শুনেছে কিন্তু উপকার পাননি এমন একজন মানুষও মিলবে না। এ যেন শিক্ষা, স্বাস্থ্য ও বুদ্ধি গঠনের কারিগর। গানে, নাটিকায় খুঁজে পাই জীবনের মানে। সুখী সংসার গঠনের সঠিক পরিকল্পনা শুধুমাত্র মেলে এই সেলের অনুষ্ঠানে। শ্রোতাদেরকে ফ্রিতে সেবা দিচ্ছে, তাই তো কৃতজ্ঞতা জানাই বারবার। ভালো থাকবেন।
ধন্যবাদ মোহাম্মদ আশিক, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ চিঠি লেখার জন্য। আশা করি নিয়মিত লিখবেন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সম্পর্কে আপনার মতামত জেনে ভালো লাগলো। আমরা সবসময়ই আছি আপনাদের পাশে, আপনারাও থাকবেন আমাদের সাথে।
মোসাম্মদ শিমলা খাতুন, কাশিয়ানী, গোপালগঞ্জ থেকে চিঠি লিখেছেন। সুখী সংসার অনুষ্ঠানে গত সাতাশে মে তারিখে ইমপ্লান্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। ছাব্বিশে মে গুণীজনের কথা অনুষ্ঠানে নাট্যাভিনেত্রী ভাবনার সাক্ষাৎকার শুনেছি। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে সংসার সুখী এবং সমৃদ্ধ হয়। তাই আমাদের প্রতিটি নাগরিকের জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল অনুষ্ঠান শোনা উচিত এবং সচেতন হওয়া প্রয়োজন।
শিমলা খাতুন, আপনি ছাব্বিশে এবং সাতাশে মে তারিখে সুখী সংসার অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন। আপনার চিঠিটি আমাদের হাতে বেশ দেরিতেই পৌঁছেছে। আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। আর জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আপনার আস্থা ও আগ্রহের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ আরমান মোল্লা চিঠি লিখেছেন। জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান থেকে আমরা সচেতনতামূলক সব তথ্য জানতে পারি। বটবৃক্ষের মতো আমাদেরকে সচেতনতার ছায়া দিয়ে রাখে। মা ও শিশুর যত্ন, গর্ভকালীন সচেতনতামূলক তথ্য, বাল্য বিয়ে প্রতিরোধ, সুস্বাস্থ্যর জন্য বার্তা, এই সব তথ্য দিয়ে সবসময় সচেতন করে রাখছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি অনুষ্ঠান।
মোহাম্মদ আরমান মোল্লা, ধন্যবাদ আপনার চিঠি ও সুন্দর মতামতের জন্য। সবসময় থাকবেন এই সেলের সাথে, এটাই আমাদের প্রত্যাশা।
মোহাম্মদ সাজ্জাদ কবির ঈশ্বরদী পাবনা থেকে চিঠি লিখেছেন। অনেক রঙের কালি দিয়ে আপনার লেখা চিঠিটি, এবং আপনি লিখেছেন, আমি একজন নিয়মিত শ্রোতা, এই সেলের প্রতিটি অনুষ্ঠান আমার কাছে অত্যন্ত প্রিয়। আমি পরিবার প্রতিবেশী সবাইকে নিয়ে শুনে থাকি, প্রয়োজনীয় অনেক তথ্য জানতেও শিখতে পারি। এই সেল আমাদেরকে নিরন্তর সেবা দিচ্ছে। কিভাবে সঠিক পদ্ধতি গ্রহণ করে সুখী পরিবার গঠন করা যায়, নবজাতক শিশুর যত্ন, তাদের নিয়মিত টিকাদান, শিশুর সুন্দর ও সুষ্ঠুভাবে বেড়ে ওঠার জন্য পুষ্টিকর খাবার সম্পর্কে আলোচনা পরামর্শ দিয়ে থাকে। এছাড়া এই সেল আমাদেরকে আরো শিখিয়েছে নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার, ইভটিজিং, শিশু শ্রম সম্পর্কে সচেতন হতে। এই সেলের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
মোহাম্মদ সাজ্জাদ কবির, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলকে বন্ধু হিসেবে তুলনা করেছেন। অনুষ্ঠান শুনে সচেতন হতে পারছেন যেমন, তেমনি উপকারও পাচ্ছেন বলে জানিয়েছেন। আপনার মতামত জেনে আমাদের ভালো লাগে।
মোহাম্মদ জমির উদ্দিন ভূঁইয়া আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে আপনি জানিয়েছেন ডাকবাক্স অনুষ্ঠান আপনার খুবই প্রিয়, নিয়মিত শুনে থাকেন। আরও জানিয়েছেন ম্যাগাজিন অনুষ্ঠান রোগ জিজ্ঞাসাও আপনার প্রিয়।
মোহাম্মদ জমির উদ্দিন ভূঁইয়া, ডাকবাক্স অনুষ্ঠানটি ভালো লাগার কথা জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর রোগ জিজ্ঞাসা অনুষ্ঠানটি প্রচারিত হয় বাংলাদেশ বেতার ঢাকা থেকে। এই অনুষ্ঠানটি ভালো লাগার কথা জানানোর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ ওয়াসির রহমান মিন্টু চন্দনগাতি সিরাজগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনার দীর্ঘ চিঠি, কিছু অংশ পড়ছি। রাত আটটা বেজে দশ মিনিটে সুখী সংসারে গুণীজনের কথায় ফাহমিদা নবীর আলাপচারিতা ভীষণ ভালো লাগলো। ছোট পরিবার গঠন সম্পর্কে তার সুন্দর মনোভাব প্রকাশ পেয়েছে, যা আমাদের জন্য দারুণ এক বার্তা। নিজেরা ছোট পরিবার গড়ব, অন্যদেরকেও পরামর্শ দেব, তাহলে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শোনার সার্থকতা খুঁজে পাব। আমি এই পুষ্টি সেলের অনুষ্ঠান শুনি, অন্য বন্ধুদেরকেও শোনার উৎসাহ দিয়ে থাকি। শুভকামনা রইল।
মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, আপনি তেসরা জুলাই তারিখে সুখী সংসার অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন। এছাড়া নিজের জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনছেন এবং অন্যদেরকেও শুনতে উৎসাহিত করছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
মোহাম্মদ লায়েব মল্লিক বাবুখালী মাগুরা থেকে চিঠি লিখেছেন। আপনার চিঠিতে ভালো লাগার কথা, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে থাকার কথা যেমন আছে, আর জানতে চেয়েছেন ধারাবাহিক নাটক আর কতদিন পরে শুরু হবে। আমাদের কথা আমাদের গান রবিবার সকাল এগারোটায় প্রচার করার দাবি জানিয়েছেন।
শিকদার ইসাক আলী, ধারাবাহিক নাটকটি আপাতত অনিবার্য কারণে প্রচার করা সম্ভব হচ্ছে না, এ কথা আমরা আগেও এই অনুষ্ঠানে বলেছি। আর সকাল এগারোটায় জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের কোনো অনুষ্ঠান নেই, তারপরও আপনার অনুরোধটি আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি।
মোহাম্মদ ফারুক মোল্লা আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আয়োজিত অনুষ্ঠানে শুরু থেকে যতগুলো ধারাবাহিক নাটকের আবির্ভাব ঘটেছে তার মধ্যে জীবন জয়ের গল্প অন্যতম।
ফারুক মোল্লা, আপনার চিঠির জন্য ধন্যবাদ। তবে জীবন জয়ের গল্প ধারাবাহিক নাটকটি সম্পর্কে আমি একটু আগেই বলেছি, আশা করি আপনি শুনেছেন। আপনার চিঠির জন্য আরও একবার ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিই। ডাকবাক্স প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. Population cell Bangladesh Betar, এটি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের Facebook page W W W dot Facebook dot com slash P H N C one two zero seven. এবার ইমেল থেকে পড়ছি। প্রথম ইমেলটি পেয়েছি এস এম মিঠুন আপনার কাছ থেকে, লিখেছেন ঘাটাইল টাঙ্গাইল থেকে। বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান আমি নিয়মিত শুনে থাকি। এই সেল নিয়ে আসে আমাদের জীবনে এক টুকরো প্রশান্তি। প্রচার করা সকল অনুষ্ঠান আমাদেরকে অনেক কিছু শেখায়। আমরা দৈনন্দিন জীবনে চলার জন্য অনেক উপকারী তথ্য পেয়ে থাকি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলকে।
এস এম মিঠুন, আপনার প্রতিও আমাদের অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আপনার ইমেলের জন্য।
রেখা আক্তার প্রেমা কাপাসিয়া গাজীপুর থেকে লিখেছেন, রাত আটটা দশ ঘড়িতে বাজলেই সুখী সংসার অনুষ্ঠানটির কথা মনে পড়ে যায়। সুখী সংসারের কথা মনে হলেই মনে পড়ে ধারাবাহিক নাটক জীবনের গল্প, জরিনা সুখ দুঃখ, কাশবনের জোনাকি, গ্রামের নাম পলাশপুর, পারুলের সংসার, আমাদের সাতকাহন ও নিহার বানুর কথা। এখন অবশ্য এইসব নাটকের গল্প কথা গল্পই মনে হবে। আমি বাবা মায়ের প্রথম সন্তান, পরিবারের সঙ্গে সুখেই আছি। বলা যায় আমাদের সংসারটা সুখী সংসার। আমাদের এলাকায় অধিকাংশ লোকজন এখনও রেডিও শোনে। সংসারের কাজের পাশাপাশি রেডিও হাতে নিই, তখন শুনতে পাই আমার মতো রেডিও বাজছে প্রায় প্রতিটি ঘরে।
রেখা আক্তার প্রেমা, আপনার এলাকায় অনেকেই বাংলাদেশ বেতারের অনুষ্ঠান শুনছেন জেনে আমাদের ভালো লাগলো। আর আপনি সুখী সংসার অনুষ্ঠান ছাড়াও জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অন্য তিনটি অনুষ্ঠানও শুনতে পারেন এবং মতামত জানিয়ে লিখবেন আশা করি।
কুমারখালী কুষ্টিয়া থেকে ইমেল করেছেন এম নাসিম রেজা। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সুখের ঠিকানা আসরটি শুনলে সকাল সকাল সুখের ঠিকানা খুঁজে পাওয়ার চমৎকার নির্দেশনা পরামর্শ পাওয়া যায়। প্রচার কার্যের দরুন আজ ছেলে হোক বা মেয়ে হোক, পরিবারে দুইটি সন্তান নিয়ে বাবা মা তাদের সংসারকে সুখী সমৃদ্ধ করছে, সন্তানদের আদর্শিক শিক্ষায় সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলছে। এই সেল জনসংখ্যা নিয়ন্ত্রণ, স্বাস্থ্য ও পুষ্টিকর খাবার গ্রহণ, বাল্যবিবাহ রোধ, গর্ভবতী মা ও নবজাতকের যত্ন বিষয়ে যেমন পরিপাটি তথ্য দিয়ে যাচ্ছে, তেমনি দিনভর সন্তানদের আদর্শবান হিসেবে গড়ে তোলার বার্তা সরবরাহ করছে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল শুধু জনসংখ্যা নিয়ন্ত্রণের কারিগর নয়, উক্ত সেল আদর্শবান মানুষ গঠনেরও কারিগর বটে।
অনেক ভালো লাগলো আপনার মতামত জানিয়ে এম নাসিম রেজা। আপনি আমাদের কাছে নিয়মিতই লিখে থাকেন, আশা করি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে শ্রোতারা উপকৃত হবেন, ছোট পরিবার গড়ে তুলবেন এবং সুখ ও স্বাচ্ছন্দ্যে দিন যাপন করতে পারবেন।
মধুমতি বেতার শ্রোতা সংঘ, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে আমাদের কয়েকজন বন্ধু প্রচারিত অনুষ্ঠান সম্পর্কে ভালো লাগার কথা জানিয়ে আমাদের কাছে মেল করেছেন। আফিয়া খানম জুলি দুটি মেল করেছেন। দশই জুলাই প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠান এবং চোদ্দই জুলাই প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠান, চোদ্দই জুলাই প্রচারিত সুখী সংসার অনুষ্ঠানে গুণীজনের কথা পর্ব, এই অনুষ্ঠানগুলোতে প্রচারিত বিষয় আপনার কাছে ভালো লেগেছে বলে জানিয়েছেন। বি এম কৌশিক আহমেদ সুজন দশই জুলাই প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে বিশ্ব জনসংখ্যা দিবস দু হাজার পঁচিশের প্রতিপাদ্য বিষয়ে আলোচনাটি সময়োপযোগী ছিল বলে জানিয়েছেন। ফয়সাল আহমেদ শিপন তেরোই জুলাই প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠান শুনে অনেক তথ্য জানতে পেরেছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
আফিয়া খানম জুলি, বি এম কৌশিক আহমেদ সুজন এবং ফয়সাল আহমেদ শিপন প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহেও আপনারা অনুষ্ঠান শুনে মতামত জানিয়েছেন, জানিয়েছেন ভালো লাগার কথা। আশা করি প্রতি সপ্তাহেই এভাবে লিখবেন।
বাজিতপুর কিশোরগঞ্জ থেকে ইমেল করেছেন মোহাম্মদ সাগর মিয়া। আপনি বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ে সচেতনতা সৃষ্টির উপর গুরুত্বারোপ করে আমাদেরকে ইমেল করেছেন।
মোহাম্মদ সাগর মিয়া, আপনার সচেতনতার জন্য ধন্যবাদ। আপনি হয়তো জানেন যে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রতি সপ্তাহে তারুণ্যের কণ্ঠ নামে একটি অনুষ্ঠান প্রচারিত হয়, যাতে কিশোর কিশোরীদের এ বিষয়ে সচেতন করার চেষ্টা করা হয়। এছাড়াও বিভিন্ন গানে, নাটকে বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ে তথ্য ও পরামর্শ দেওয়া হয়ে থাকে।
বন্ধুরা, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি হাতে লেখা চিঠি থেকেই। একাধিক চিঠি লিখে পাঠিয়েছিলেন বন্ধুটি, সেখান থেকেই আমরা সেরা চিঠি নির্বাচন করেছি। চিঠিটির লেখক হচ্ছেন শিকদার ইসাক আলী, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া।
আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা বন্ধু শিকদার ইসাক আলী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। আপনি আমাদের কাছে বেশ সুন্দর চিঠি পাঠিয়েছেন। আপনার চিঠিটি এ সপ্তাহে সেরা চিঠি হিসেবে নির্বাচিত হয়েছে। আপনার চিঠি থেকে আমরা পড়ছি।
শৈশব থেকে কৈশোরে পদার্পণ করার পর একজন প্রিয় বন্ধুর সন্ধান করছিলাম। অবশেষে পুষ্টি সেলকে আমার প্রিয় বন্ধু মনে হলো। প্রথমে লুকিয়ে লুকিয়ে পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো শোনা হতো। যখন জীবন চলার পথে ভালো নির্দেশনা ও পরামর্শ পেতে শুরু করলাম, তারপর পেছনে ফিরে তাকাতে হয়নি। পুষ্টি সেল আমার জীবনধারাকে বদলে দিয়েছে। আমি প্রথমে বুঝতে পেরেছিলাম সংসারে বা পরিবারে সুখে থাকতে হলে ছোট পরিবারের বিকল্প হয় না। বৈবাহিক জীবনে ছোট পরিবার গঠন করে সুখী হতে পেরেছি। পাশে আছি এবং থাকব।
শিকদার ইসাক আলী, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানকে বন্ধু হিসেবে তুলনা করেছেন। এছাড়াও আপনি কিভাবে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শোনা শুরু করেছেন এবং এখনও শুনছেন সে কথা লিখে জানিয়েছেন। আপনার লেখা পড়ে আমাদের খুবই ভালো লাগলো। এছাড়াও জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে আপনি ভালো আছেন, সুখে আছেন জেনে আমরা আনন্দিত। আশা করি সব সময় থাকবেন এই সেলের সাথে। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
বন্ধুরা, এবারে প্রাপ্তি শিকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন আমাদেরকে, মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ, ত্রিশাল ময়মনসিংহ থেকে, রাজশাহী থেকে জহুরুল ইসলাম জয়, আব্দুর রাজ্জাক হৃদয়, বেলকুচি সিরাজগঞ্জ থেকে, মোহাম্মদ সেলিম হোসেন বন্দর চট্টগ্রাম থেকে, পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ থেকে, মোহাম্মদ আব্দুর রহমান পাংশা রাজবাড়ী থেকে, নার্গিস আক্তার দৌলতপুর মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন, মোহাম্মদ হোসেন নাসির পাবনা থেকে, মোহাম্মদ রবিউল ইসলাম ময়েন শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ থেকে, দৌলতপুর মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন মেহেদি হাসান মামুন, আসিফ আকন বাকেরগঞ্জ বরিশাল থেকে, নীলুফা আক্তার নীলা জগন্নাথপুর নাটোর থেকে, মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে, ইয়াসমিন আক্তার পশ্চিম সেওতা মানিকগঞ্জ থেকে, মোহাম্মদ রেজাউল ইসলাম পাংশা রাজবাড়ী থেকে।
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আগামী সপ্তাহে একই সময়ে আবারও কথা হবে, সে প্রত্যাশায় আজ এখানেই শেষ করতে হচ্ছে।
বন্ধুরা, সবাই সচেতন থাকবেন প্রতিদিন। সচেতনতার নিয়ম নিজে যেমন মেনে চলবেন, অপরকেও মেনে চলতে উৎসাহিত করবেন। সকলে মিলে তবেই না ভালো থাকা। আজ বিদায় বলছি। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।